সমস্ত ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, প্রাইভেট সেক্টরের ব্যাংক, সমস্ত ব্যাংককে সুদমুক্ত করা হবে। কারণ সুদ হলো হারাম। সুদ কি? আল্লাহ রসুল বলেছেন সুদের মধ্যে 70টি গুনাহ, তার ছোট্ট গুনাহ হলো নিজের মা, গর্ভধারিণী মাকে বিবাহ করা। নাউজুবিল্লাহ। সুদমুক্ত করা কি কঠিন না সহজ? ইসলামী ব্যাংকে সুদ আছে, তো ইসলামী ব্যাংক যদি সুদমুক্ত ভাবে চলতে পারে, তুমি পারো না কেন? কোন দুঃখে পারো না? ইসলামী ব্যাংক কি প্রফিট কম করে? বরং সরকারের দৃষ্টিতে ইসলামী ব্যাংক হচ্ছে ভিভিআইপি ব্যাংক, সব থেকে বেশি প্রফিট করে এবং সব থেকে বেশি সোশ্যাল ওয়েলফেয়ার মূলক কাজ করে ইসলামী ব্যাংক। এই যে প্রচন্ড শীত, এই শীতে ইসলামী ব্যাংক 10 লক্ষ টাকার শীত বস্ত্র উত্তরবঙ্গে বিতরণ করেছে। ডিজাস্টার যখন হয়, দেশে যখন প্লাবন হয়, ভূমিকম্প, নানান রকমের অসুবিধা হয়, তখন ইসলামী ব্যাংক সাহায্যের হাত বাড়ায় দেয়। ইসলামী ব্যাংক হাসপাতাল করেছে, আরো বেশি বেশি করার তৌফিক যেন আল্লাহ দেয়। জোরে কোন আমিন। ইসলামী ব্যাংকে এত বরকত হয় কেন? বরকত হওয়ার কারণ হলো হালালে বরকত হয়, হারামে কোনো বরকত হয় না। যেমন কুত্তা, কি এই কুত্তায় বাচ্চা দেয় কয়টা বছরে? কয়টা? 7টা, 8টা, 10টা। ওর তো কোনো পরিবার পরিকল্পনা নাই, জন্মের মতো হয়। আচ্ছা, যে হারে কুত্তায় বাচ্চা দেয়, এই হারে সব কুত্তা যদি বেঁচে থাকতো, তাহলে আপনারা কি রাস্তা দিয়ে হাঁটতে পারতেন? কি বলেন, রাস্তা দিয়ে হাঁটা সম্ভব হতো কুত্তার জ্বালায়? সম্ভব হতো না। যে হারে জন্মের মতো কুত্তা হয়, ওইরকম জন্মের মতো মরে। এবার দেখেন, গাভী বাছুর দেয় কয়টা বছরে? কয়টা? মাত্র একটা বাছুর দেয়। তারপরে মুসলমানেরা যা জন্মের খাওয়া খায়। এরপরে কোনটা বেশি, কুত্তা বেশি না গরু বেশি? গরু বেশি, কারণ এটা হালাল। একটা বাচ্চা দেওয়ার পরেও ওইটা বরকত হয় জন্মের মতো, আর ওইটা হারাম, পাইকারি দরে বাচ্চা দেয়, তারপরেও পাইকারি দরে মরে। সুদওয়ালা ব্যাংকগুলি যেহেতু আল্লাহর সাথে যুদ্ধ করে, কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদকে আমি হারাম করে দিলাম, এটা জানার পরেও যারা সুদ গ্রহণ করবে, লেনদেন করবে, আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা রইল। সেই জন্য বরকত নাই, দেশে শান্তি নাই। আর ও আল্লাহর হুকুম মানে সুদমুক্ত ব্যাংকিং করে, তাই আল্লাহর রহমত বরকত আল্লাহ ঢাইলা দিছে। আমার বন্ধুগণ, যাকাত ইসলামের অর্থনীতি। আমাদের দেশে এখনো যদি যাকাতকে গভর্নমেন্ট কালেকশন করে, যাকাত কালেকশন করবে কে? সরকার কালেকশন করবে। কে বলেছে? কোরআন শরীফ বলেছে। সূরা তওবার মধ্যে আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন, অনেক জায়গায় যাকাতের কথা আসছে। সূরা তওবার মধ্যে আল্লাহ ভাগ করে দিয়েছেন যাকাত কারে কারে দেবা। যাকাত পাওয়ার জায়গা শুধু এতিমখানা নয়, শুধু লিল্লা বোর্ডিং নয়, যাকাতের জায়গা 8টা হেডে যাকাত দিবেন। কয়টা হেড? 8টা হেডে যাকাত দিবেন। কালেকশন করবে গভর্নমেন্ট, ডিস্ট্রিবিউট করবে গভর্নমেন্ট। তবে যেই সরকার নামাজ প্রতিষ্ঠা করে না, সেই সরকার যাকাত আদায় করার অধিকারও রাখে না। কাজে আপনি যাকাত বোর্ড গঠন করিয়া উপর দিয়ে উপর দিয়ে ঘি খাবেন, গাছেরটাও খাবেন, তলারটাও খাবেন, এই সুযোগ ইসলাম দেয় না। এর নাম মুনাফিকি। নামাজ প্রতিষ্ঠা করো, তারপরে যাকাত আদায় করো, কোনো অসুবিধা নাই। যাকাত আদায় করবে ওই গভর্নমেন্ট যে গভর্নমেন্ট নামাজ প্রতিষ্ঠা করে রাষ্ট্রীয়ভাবে। এই যাকাত এখন যদি কালেকশন করা হয় বাংলাদেশে, গভর্নমেন্ট যদি কালেকশন করে, বাংলাদেশের ব্যাংকে যে রিজার্ভ মানি আছে, রিজার্ভ গোল্ড আছে, এবং বিভিন্ন ব্যাংকে যত সিকিউরিটি মানি এবং যত রিজার্ভ মানি যা আছে, শিল্পপতি যা আছে বাংলাদেশে, যাদের যত টাকা আছে, একটা হিসাব করে আমরা জেনেছি যে এখনো যদি বাংলাদেশ সরকার যাকাত সঠিকভাবে আদায় করে, শুধু যাকাতের টাকাই আদায় হতে পারে ৬,০০০ কোটি টাকা। প্রতি বছর ৬,০০০ কোটি টাকা যাকাত কালেকশন হতে পারে। এছাড়া ওসর তো রয়েই গেছে। ওসর তো মুসলমানের আজকে জানেও না যে ওসর কি, সার পোকা না তেলা পোকা, বোঝেও না ওসর কারে কয়। ওসর হচ্ছে ফসলের যাকাত, সেই ফসলের যাকাত কিভাবে দিবেন তা লোকেরা জানে না। গভর্নমেন্ট যদি চিন্তা করুন ৬,০০০ কোটি টাকা প্রতি বছর যদি যাকাত কালেকশন হয়, আর গভর্নমেন্ট যদি এই টাকাগুলি দিয়ে গরিব জনসাধারণের রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন, তাদের ত্রাণ এবং পুনর্বাসনের ব্যবস্থা যদি করে, তাহলে দারিদ্র বলে কোনো জিনিস কি বাংলাদেশে থাকবে? বন্ধুগণ, ইসলামী রাষ্ট্র যখন ক্ষমতায় আসবে, ইসলামী অর্থাৎ মুসলমান মুমিনেরা যখন ক্ষমতায় আসবে, কয় দফা কাজ করবে? না না, ভুলে গেছেন, আর কইছেন 8টা, 4 দফা, 4 দফা। 1 নম্বরে কি? নামাজ। 2 নম্বরে কি? যাকাত। 3 নম্বর হচ্ছে আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। 3 নম্বরের কাজ হলো ভালো কাজের আদেশ করবে, সব ভালো ভালো কাজের আদেশ। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ এটা করেছেন। ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজ থেকে ফিরায় রাখা, এটাই হলো মুসলমানের দায়িত্ব। সুবহানাল্লাহ কোন। আল্লাহ প্রেসিডেন্ট, বেনামাজি প্রধানমন্ত্রী, বেনামাজি মন্ত্রীর চাইতে আল্লাহর কাছে কুলি, মাঝি, রিকশাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি।
আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে মূল্য হচ্ছে তার, যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে। নামাজ, মসজিদে যখন দান, কি সাম্য মসজিদ, সুবহানাল্লাহ বলেন। মসজিদের মধ্যে মন্ত্রী, গরিব মানুষ, ফকির মানুষ, পানওয়ালা, সিগারেটওয়ালা, জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে। মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা, জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে। মন্ত্রী কি বলতে পারবে, বেটা তুই জুতায় পালিশ করিস, আমি মন্ত্রী, তুই জানিস না? সর, নইলে তোর পালিশের বক্স শুদ্ধ দোজকে পাঠায় দেবো। পারবে এরকম কথা বলতে? পারবে না। কারণ মন্ত্রী সাহেব, এটা ফাইজলামি করার জায়গা না, এটা মসজিদ। এখানে তোমারও যা মর্যাদা, ওই রিক্সাওয়ালা, কুলি মসজিদ, ফকির, ভিক্ষুক তার মর্যাদা সমান। বরং তুমি যদি বেনামাজি হও আর ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো, তো তোমার থেকে ওর মর্যাদা বেশি। কবি বলেছেন, এক হি সব মে খড়ে হো গয়ে महमूद আয়াজ, এক ही सब में खड़े हो गए महमूद আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। একই কাতারে সম্রাট মাহমুদ আর তার ভৃত্য আয়াজ দাঁড়ায় গেছে। এখন কেউ চাকরও নাই, ভৃত্যও নাই, সব আল্লাহর গোলামে পরিণত হয়ে গেছে। নামাজ, ইসলামী সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া। নামাজ পড়বেন, কাজে বরকত হবে। দেখেন না মুয়াজ্জিন কি বলে? মুয়াজ্জিন আজানের ভিতরে বলে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। আপনি বলবেন মুয়াজ্জিন চিল্লাও কেন, নামাজের দিকে আসলে হবে কি? মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে গিয়ে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, মঙ্গলের দিকে, নামাজের দিকে আসলে পরে তোমার কিসমত খুলে যাবে, তোমার তাকদীর পাল্টে যাবে, এসো নামাজের দিকে, নামাজ পড়ো। বন্ধুগণ, এই নামাজের দরখাস্ত সারা দেশে, পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি। বন্ধুরা, নামাজ পড়ুন, নিজে পড়েন, বউ বাচ্চারে পড়ান, আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য, আল্লাহ আমাদের নামাজি বানায় দাও, বলেন আমিন। নামাজ আর কেউ ছাড়বেন? নামাজ না পড়লে কাফের, কাফের। নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোনো হক, কোনো অধিকার আপনার নাই। নামাজ জীবনেও আর ছাড়বো না, এই ওয়াদা করতে পারবেন? দুই হাত উঁচু করেন, বলেন ইয়া আল্লাহ, তোমার কোরআনের মাহফিলে তোমারে সাক্ষী রেখে দুই হাত উঁচু করে কসম করি, শপথ করি, ওয়াদা করি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না। এবার চিৎকার দিয়া বলেন, ইয়া আল্লাহ, আজকের এই কসম, আজকের এই শপথ, আজকের এই ওয়াদা আমার মৃত্যু পর্যন্ত আমাকে পালনের তৌফিক দাও, আমিন। হাত নামান। বন্ধুগণ, আল্লাহ যেন ওই ওয়াদা আমাদের পালন করার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমি কি জোর করায় হাত উঁচু করলাম না ইচ্ছা করে করেছেন? সাক্ষী রইলেন কে? দেখলেন কে? খবরদার, নামাজ ছেড়ে দিবেন না। এখন আমার প্রশ্ন, জাতিসংঘ তৈরি হওয়ার পর থেকে দেশে যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। কারণ কি? কেন বন্ধ হলো না? আমি জাতিসংঘ হেডকোয়ার্টারের সামনে 42 42nd street, যেটা হচ্ছে জাতিসংঘ হেডকোয়ার্টারের একদম সামনে, এইখানে আমি মাহফিল করেছি। প্রায় 1.5 লাখের মতো লোক এখানে উপস্থিত ছিল। পুরা রাস্তা খালি করা ছিল। সেটা ছিল মুসলিম ডে প্যারেড ডে। সেইখানে যখন বক্তৃতা করলাম, বক্তৃতা করার আগে আমি প্রশ্ন করলাম যে এই জাতিসংঘ যেখানে তৈরি হয়েছে এখানে আগে কি ছিল? আমাকে এর ইতিহাস শোনানো হলো যে এই জায়গায় আগে ছিল কসাইখানা। এখানে গরু, ছাগল, ভেড়া, শুয়ার ইত্যাদি জবাহ করত, আর সেগুলি গোশত এখান থেকে সব জায়গায় ডিস্ট্রিবিউট হতো, বিক্রি হতো, কসাইখানা। সেই জায়গাটা খরিদ করে জাতিসংঘের অফিস বানানো হয়েছে। বললাম কাজ তো খারাপ হয় নাই, ভালোই হয়েছে। যেখানে আনঅফিসিয়াল পশু জবাহ হতো সেখানে এখন অফিসিয়ালি দুনিয়ার মানবতা জবাহ করার ব্যবস্থা করা হয়েছে। জাতিসংঘ হেডকোয়ার্টারের সামনে 42 42nd street, যেটা হচ্ছে জাতিসংঘ হেডকোয়ার্টারের একদম সামনে, এইখানে আমি মাহফিল করেছি। প্রায় 1.5 লাখের মতো লোক এখানে উপস্থিত ছিল। পুরা রাস্তা খালি করা ছিল। সেটা ছিল মুসলিম ডে প্যারেড ডে। সেইখানে যখন বক্তৃতা করলাম, বক্তৃতা করার আগে আমি প্রশ্ন করলাম যে এই জাতিসংঘ যেখানে তৈরি হয়েছে এখানে আগে কি ছিল? আমাকে এর ইতিহাস শোনানো হলো যে এই জায়গায় আগে ছিল কসাইখানা। এখানে গরু, ছাগল, ভেড়া, শুয়ার ইত্যাদি জবাহ করত, আর সেগুলি গোশত এখান থেকে সব জায়গায় ডিস্ট্রিবিউট হতো, বিক্রি হতো, কসাইখানা। সেই জায়গাটা খরিদ করে জাতিসংঘের অফিস বানানো হয়েছে। বললাম কাজ তো খারাপ হয় নাই, ভালোই হয়েছে। যেখানে আনঅফিসিয়াল পশু জবাহ হতো সেখানে এখন অফিসিয়ালি দুনিয়ার মানবতা জবাহ করার ব্যবস্থা করা হয়েছে। 25 মিনিট বক্তৃতা করেছিলাম, আলহামদুলিল্লাহ 3 জন খ্রিস্টান সেখানে মুসলমান হয়েছে। জাতিসংঘ তৈরি হলো পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য, শান্তি দিতে পারে নাই। আমি সেইখানে এই বক্তৃতাটা করেছিলাম যে জাতিসংঘের দৃষ্টান্তটা যেন সেই ঘটনার মতো। একজনের বাড়িতে আগুন লেগেছে, বাড়িওয়ালা চিৎকার মেরে বলছে, কে আছো কোথায় ভাইরা, যার কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন নিভায় দাও। তার এক বন্ধু ছিল, তার ছিল মিল, করাত মিল। সে শুনেছে বন্ধু বলেছে যা আছে তাই নিয়ে আসো। সে চতুর্দিকে তাকায় দেখলো কিছু গাছের করাতের গুড়ি, গাছ কেটে যে গুড়ি গুড়ি পড়ছে, 2 বস্তা করাতের গুড়ি নিয়ে, গাছের গুড়ি নিয়ে ছুটলো আগুন নিভাবার জন্য। আর একজনের ছিল রাইস মিল, 3 বস্তা তুষ নিয়ে দৌড় মারলো। আর একজনের ছিল পেট্রোল পাম্প, 50 গ্যালন পেট্রোল নিয়ে দিল দৌড়। যার কাছে যা আছে তাই নিয়ে ছুটলো। বন্ধুরা, এইসব জিনিস এসে আগুনের মধ্যে জিনিস এনে ফেলে দিল। বেচারার যাও দুই একখানা খুঁটি বাঁচত, তাও কি আর বাঁচবে? বাঁচবে না। বললাম এই জাতিসংঘ দুনিয়ার শান্তি প্রতিষ্ঠার জন্য আহ্বান করলো, পৃথিবীর বন্ধুরা তোমাদের যার কাছে যা আছে তাই নিয়ে আসো, দুনিয়ার আগুন নিভাই, অশান্তির আগুন নিভায় দেই। রাশিয়া বলল আমার কাছে আছে দুনিয়ার নিকৃষ্ট পচা মতবাদ কমিউনিজম। পৃথিবীর পচা নিকৃষ্ট মতবাদ কমিউনিজমকে নিয়ে রাশিয়া এগিয়ে এলো। ভারত বলল আমার কাছে আছে পৃথিবীর আরো নিকৃষ্ট শয়তান আবিষ্কার করা ধর্মনিরপেক্ষবাদ। সে সেইটা নিয়ে দৌড় দিল। ন্যাশনালিজম, সোশ্যালিজম, কমিউনিজম, ইম্পিরিয়ালিজম, দুনিয়ার যার কাছে যত মতবাদ ছিল সব ছুটে এসে জাতিসংঘের সেই চুলার মধ্যে ঢেলে দিল। এখন হলো এই অশান্তির আগুনে ঘৃতাহুতি দিয়ে পৃথিবীর অশান্তিকে আরো দাবানলের মতো জ্বালায় দেওয়া হলো।
অবস্থা হলো এই পৃথিবী হলো যেন এক উত্তপ্ত কড়াই, আর পৃথিবীর মানুষেরা হচ্ছে তাতে জনমের মতো ফ্রাই, ঠিক কিনা? সুতরাং পৃথিবীর মানুষ তো মানুষকে শান্তি দিতে পারবে না, জাতিসংঘ তা প্রমাণ করেছে, সেন্টো করেছে, সিয়াটো করেছে, আসিয়ান করেছে, সার্ক করেছে। 7টি দেশ মিলে শান্তির জন্য, প্রতিবেশী 7টি দেশ মিলে সার্ক তৈরি হয়েছিল। সার্ক তো আর হয় নাই, হয়েছে সার্ক। সার্ক মানে কি? হাঙ্গর। এরা 7 জন যখন এক জায়গায় বসতো তখন কোরআনের ওই আয়াত মনে পড়ে যেত, তাহসাবুহুম জামিআন ওয়া কুলুবুহুম শাত্তা। দেখতে দেখা যায় খুবই তারা ঐক্যবদ্ধ, কিন্তু তাদের একের অন্তর আর একজনের অন্তর থেকে যোজন যোজন দূরে। ভারতের প্রধানমন্ত্রী যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পাশে বসে মনে হয় খুব মহব্বত, কিন্তু মহব্বত মাঝখানে একটা মাদার গাছ থাকে। সীমান্ত কিভাবে লুট করা যাবে, কিভাবে দরিয়ার মধ্যে ভেসে ওঠা দ্বীপকে দখল করা যাবে, শকুনের মতো সেদিকেই ভারত তাকায় থাকে। কাজেই পৃথিবীর মানুষ যত আইন যত মতবাদ যাই তৈরি করেছে, মানুষের জন্য কল্যাণের তা কোনো কারণ হয় নাই। এই জন্য জিহাদ হচ্ছে আল্লাহর দ্বীনকে চূড়ান্ত বিজয় পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে সংগ্রাম হয়, যে আন্দোলন হয়, সেটাই হলো চূড়ান্ত কথা। আল্লাহ রাব্বুল আলামিন শান্তি প্রতিষ্ঠার জন্য ফর্মুলা দিয়েছেন। কার ফর্মুলায় কাজ হবে বলেন? কার ফর্মুলায়? আল্লাহ রাব্বুল আলামিন শান্তি প্রতিষ্ঠার ফর্মুলা দিয়েছেন। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলুন, ও আহলে কিতাবের লোকেরা, এসো তোমরা আর আমরা এমন একটা কথায় একত্রিত হই যা তোমাদের জন্য এবং আমাদের জন্য সমভাবে প্রযোজ্য। তা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। এই স্লোগান দাও, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না। খ্রিস্টানেরা কথা বলো, ইহুদিরা কথা বলো, তাহলে এই পৃথিবীতে শান্তি আসবে। আজ কি পৃথিবীর সব রাষ্ট্রসমূহ আল্লাহর গোলামি করে না প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করে? আল্লাহরে ভয় পায় বেশি না প্রতিবেশীর ভয় পায় বেশি? প্রতিবেশী ভারতের ভয় অস্থির, এক এক দেশ আর এক দেশের ভয়তে অস্থির। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ঘোষণা করো, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না।
ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আর আল্লাহর সাথে কারো অংশীদার স্থাপন করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা কাউকে আল্লাহ ছাড়া কাউকে সুপার পাওয়ার হিসাবে মেনে নেব না। সুপার পাওয়ার কে? চিল্লায় বলো। আল্লাহই হচ্ছেন সুপার পাওয়ার, তার থেকে বড় পাওয়ার কেউ হতে পারে না। America, Europe, France, German, এর কোনটাই সুপার পাওয়ার নয়। সুপার পাওয়ার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাকেই একমাত্র সুপার পাওয়ার হিসাবে গ্রহণ করে নাও। এটাই হচ্ছে ইসলামের বিপ্লবী দাওয়াত। ইসলামের বিপ্লবী দাওয়াত হচ্ছে, কেউ যদি আমাকে প্রশ্ন করেন যে কোরআন শরীফের 30 পারা কোরআন, এ তো বোঝার আমার সময় নাই, সংক্ষেপে আমাকে বলেন কোরআনের মূল মিশন কি, কোরআনের মূল দাওয়াত কি, কি উদ্দেশ্য নিয়ে কোরআন পৃথিবীতে এসেছে, এক কথায় বলেন। হ্যাঁ, এক কথায় বলা যাবে। কোরআনের মূল মিশন, মূল দাওয়াত হচ্ছে এই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সকল, বিশেষ কোন জনগোষ্ঠীকে ডাকে নাই আল্লাহ। এ কথা কার? বিশেষ কোন জনগোষ্ঠী নয়, বিশেষ কোন ধর্মের লোক নয়। আল্লাহ দাওয়াত দিচ্ছেন সার্বজনীন, কারণ আল্লাহ পাক শুধু মুসলমানদের আল্লাহ নন। আপনারা কি মনে করেন আল্লাহ কি শুধু মুসলমানদের আল্লাহ? আমরা কি সূরা ফাতিহা এরকম পড়ি, আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন, আলহামদুলিল্লাহ রব্বিল আউলিয়া ওয়াল মুত্তাকিন, আলহামদুলিল্লাহ রব্বিল মুরসালিন? কি পড়ি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি সেই আল্লাহর প্রশংসা করি যিনি তামাম জাহানের রব। প্রশংসা কেবলমাত্র তারই হবে। প্রশংসা কার হবে? পার্লামেন্টে যতদিন আমরা যেতাম, পার্লামেন্টে যত বক্তৃতা শুনলাম, সবাই দাঁড়িয়েই শুরু করে, আমি স্মরণ করছি হাজার বছরের অমুককে, আমি স্মরণ করছি আমার নেতাকে। এ কি মুসলমানের আচরণ হওয়া উচিত? আমি অপেক্ষা করতেছিলাম আমার সময় কখন আসবে। আমাকে যখন স্পিকার সাহেব সময় দিলেন, আমি আল্লাহ শুকর আদায় করি যে কয়দিন পার্লামেন্টে গেছি, যতবার কথা বলেছি আমার আল্লাহর কথা বলেছি, আমার রসুলের কথা বলেছি।
আমি পার্লামেন্টে যখন সময় পেলাম, আমি দাঁড়িয়ে বললাম, আমি প্রশংসা করি, আমি স্মরণ করি, হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, সমস্ত শ্রদ্ধা একত্রিত করে আমি স্মরণ করি। যখন আমি বলতেছিলাম তখন লক্ষ্য করলাম তারা বোধহয় চিন্তা করতেছে কোন নেতার নাম কই। আমি বললাম, আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে স্মরণ করি ওই বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। পার্লামেন্টে সেই দিন আমি সব থেকে বেশি পরিতৃপ্ত হয়েছিলাম, কারণ আমি আমার আল্লাহর নাম পার্লামেন্টে চিৎকার দিয়ে বলতে পেরেছি। সুতরাং সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি শুধু মুসলমানদের আল্লাহ নন, তিনি সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা। কাজেই তার দাওয়াত শুধু মুসলমানদের জন্য এখানে নয়, কোরআনের মূল দাওয়াত গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য। সুবহানাল্লাহ বলেন। সেটা কি? ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, আয় আতিউ রাব্বাকুম, ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো, আনুগত্য করো তোমার রবের। কোন রব? যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষদেরও যিনি সৃষ্টি করেছেন, তার ইবাদত করো। ইবাদত মানে কি? গোলামি। বলুন, ইবাদত মানে কি? গোলামি। এখন ইবাদত শব্দের অর্থ যদি হয় নামাজ আর রোজা, হজ আর যাকাত, তাহলে অর্থটা কি দাঁড়াবে? 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে কতটা? 1-1.5 ঘন্টা। তাহলে নামাজ যদি শুধু ইবাদতের নাম হয়, তাহলে তার অর্থ দাঁড়াবে 24 ঘন্টার ভিতরে 1.5 ঘন্টা আপনি আল্লাহর গোলাম, বাকি 22.5 ঘন্টা শয়তানের গোলাম হতে রাজি কে কে? হাত উঁচু করে দেখান তো। একজনও নাই। রোজা যদি শুধু হজের নাম হয়, রোজা যদি শুধু ইবাদতের নাম হয়, তাহলে তার অর্থ কি দাঁড়াবে? 12 মাসের ভিতরে এক মাসের জন্য আপনি আল্লাহর গোলাম, আর 11 মাসের জন্য শয়তানের গোলাম হইতে কেউ রাজি আছেন? তাহলে কি বোঝা গেল? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি ইবাদতের অংশ। যেমন আমার হাত, এটি হচ্ছে আমার বডির অংশ, এটা আমার হাত, এটা আমার মাথা, এটা আমার চোখ, এটা আমার পা, এটা আমার পেট। মানুষটা কই বলেন? সবটা মিলাইয়া মানুষ। নামাজ, রোজা, হজ, যাকাত ওয়ান কাইন্ড অফ ইবাদত, কমপ্লিট ইবাদত নয়। কমপ্লিট ইবাদত হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত সহ। মন্ত্রীরা ইমামতি করলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ইমামতি করবেন।
পররাষ্ট্রমন্ত্রী ইমামতি করবেন, আল্লাহ যেন যোগ্যতা দেয়, কন আমিন। এখন যদি ওনরা কন যে আপনাদের এশার নামাজ আমি পড়ায় দেবো, কোন মন্ত্রী যদি আসে, লোকেরা কবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনাদের যোগ্যতা দিক, আমরা বলি আমিন। মন্ত্রীর ইমামতিতে সেক্রেটারিয়েটের সমস্ত ব্যুরোক্রাটস আমলারা যদি নামাজ পড়ে, গভর্নমেন্টের টাকা পকেটে নিতে পারবে? কোটিটা কোটি কোটি টাকা কোথার থেকে মারিং কাটিং হয়? আমার দেশে তো কোনো জিনিসের অভাব নাই, সব আছে, শুধুমাত্র সচ্চরিত্র নেতৃত্বের অভাব। এই অভাবটা পূরণ হতো যদি নামাজ কায়েম হয়ে যেত। আল্লাহর নবী বলেছেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দ্বীন নাই, ঈমান নাই, চরিত্র নাই, কিছুই নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়ে না সে ব্যক্তি কুফরি করলো। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, বলেন নাউজুবিল্লাহ। আদম শুমারিতে আপনার নাম মুসলমান থাকতে পারে, ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে, পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে, কিন্তু আপনি নামাজ পড়েন না, আল্লাহর কসম, আল্লাহর খাতায় আপনি মুসলমান নন। আপনি দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হতে পারেন, পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, পুলিশ আপনাকে স্যালুট দেয়, বিডিআর স্যালুট মারে, সবই ঠিক আছে, কিন্তু আপনি যদি নামাজ না পড়েন, আমার দেশের সদর ঘাটে কুলি বোঝাটা নিয়ে পেট চালায় যে, সেই কুলিটা যদি নামাজি হয়, দিনদার হয়, পরহেজগার হয়, আল্লাহরে ভয় করে।